যারা ডাকসু আর জাকসু দিয়ে জাতীয় নির্বাচনকে বাধাগ্রস্ত করতে চায়, তাদেরকে হুঁশিয়ারি উচ্চারণ করে বলতে চাই, ওই চ্যাংরা পোলাপান নিয়ে খেলাইলে সেটা খেলা হবে না। বাংলাদেশের এনআইডিতে যেমন আঠারো বছর বয়সে বৈধ হয় ভোটার, তেমন এই সিনিয়র নেতৃবৃন্দ নিয়ে জাতীয় নির্বাচনে আসুন। বাংলাদেশে বিএনপির প্রার্থীর কাছে অন্য কোন সংগঠনের প্রার্থীর জামানত থাকবে না। বন্ধুরা আমার, আজকে এই মুন্সিগঞ্জ ধানের শীষের ঘাঁটি, আমাদের প্রিয় নেতা আব্দুল্লাহ সাহেব পাঁচবার এই মুন্সিগঞ্জ গজারিয়া থেকে এমপি হয়েছে। উনি মন্ত্রী ছিল, উনি স্পিকার ছিল, উনি বর্তমানে অসুস্থ, তারপর বিএনপির উপদেষ্টা। ওনার ভাই মহিউদ্দিন ভাইকে আজকে জেলা বিএনপির সেক্রেটারি করেছে। আমরা আবেদন করব এই বালুয়াকান্দি ইউনিয়নে সকল ভেদাভেদ ভুলে কাঁধে কাঁধ রেখে বাই বাই হয়ে ধানের শীষের প্রতীককে ঐক্যবদ্ধভাবে বিজয়ী করতে হবে আগামী নির্বাচনে। ভাইরা আমার, কোন ষড়যন্ত্র চক্রান্ত ধানের শীষের কাছে টিকবে না। বন্ধুরা আমার, জাতীয়তাবাদী চেতনায় ঐক্যবদ্ধভাবে আমরা তারেক রহমানের একত্রিশ দফা রাষ্ট্র মেরামত আমরা প্রতিষ্ঠিত করব। সকল ষড়যন্ত্র চক্রান্তকে রুখার জন্য আপনাদের সবাইকে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে হবে। প্রিয় ভাইরা আমার, আপনারা জানেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছোট্ট একটি কচিকাঁচার মেলা ছাত্রদের ইলেকশন হয়েছে। সেখানে আমি শুনেছি চরমোনাইয়ের হুজুর বলেছে, আমি শুনেছি অন্যান্য ওলামায়ে কেরামরা বলেছে যে ইহুদি বলতে গেলে আমেরিকা যেতে হবে না, জামাতকে ইহুদি বলা যায়। যারা ধর্মের নামে ব্যবসা করে, এই ধর্ম ব্যবসায়ীদেরকে প্রতিহত করতে হবে। বন্ধুরা আমার, তাদেরকে আমরা ইনশাল্লাহ এই গ্রামে গ্রামে তামিলের নামে, তামিল করার নামে মহিলাদেরকে ব্ল্যাকমেল করতেছে। এটা সমস্ত ফ্যামিলির কর্তারা সজাগ থাকতে হবে। এই তামিলের মাধ্যমে কোরআন শপথ করে যেন ধানের শীষের ভোটকে এদিক ওদিক না করতে পারে, আমাদেরকে সজাগ থাকতে হবে। প্রিয় ভাইরা আমার, বিশ্বাস করি আমরা ষোলো বছর আমরা অপোজিশনে ছিলাম, জেলে ছিলাম, খেয়ে দেখে দল ছাড়িনি। অনেক ষড়যন্ত্র চক্রান্ত এই সামনে যারা বসে আছে অনেককে চেয়েছে এই দল থেকে নেওয়ার জন্য, আমাকেও ছাব্বিশ দিন রিমান্ডে রাখছিল, আমি যেন আওয়ামী লীগে যোগদান করি, কিন্তু সেদিন কিন্তু আমরা করি নাই। মাত্র এগারো মাস হয়েছে, আমরা এদিক সেদিক হাত না দিয়ে আমরা ওই বিভিন্ন মিথ্যায় না জড়িয়ে সত্যের পথে ঐক্যবদ্ধভাবে আগাইতে হবে। আমাদের বিএনপির লোক কোন চাঁদাবাজি করে না, চাঁদাবাজি ওরা করে, নাম দেয় আমাদের লোকের নামে, সেইখানে ওদেরকে করে প্রতিহত করে ওদের হাত পা ভেঙে দিবেন। তোমরা কোনো চাঁদাবাজি নাম দাও বিএনপির, এটা হতে পারে না। প্রিয় ভাই আমার, আমি বিশ্বাস করি এই বালুয়াকান্দি ইউনিয়ন ঐক্যবদ্ধ আছেন। আজকে যারা অতিথি এসেছেন, আমি অতিথিদেরকে আমার ইউনিয়নের পক্ষ থেকে, আমার দলের পক্ষ থেকে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে, আমাদের আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমানের পক্ষ থেকে আপনাদের সবাইকে এই সম্মেলনে এসেছেন, এই জন্য অভিনন্দন, শুভেচ্ছা, ধন্যবাদ জানাই। আমি আবারও শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মার প্রতি শ্রদ্ধা নিবেদন করে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের প্রিয় নেতা তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আপনাদের সবাইকে ধন্যবাদ।